কদিন ধরেই ভাবছিলাম একটু সুজির বিস্কুট বানাবো। এর আগে আটার বিস্কুট বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। আর এই বিস্কুটটা কিন্তু আমি গ্যাসেই বানাবো। আগের বারে আটার বিস্কুট বানিয়েছিলাম, সেটাও কিন্তু গ্যাসেই বানিয়েছিলাম আমি। মাইক্রোওভেন ছাড়াও কিন্তু গ্যাসে খুব সুন্দরভাবে বিস্কুট বানানো যায়। ভাবলাম সুজির বিস্কুটটা যখন বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে মিক্সিং জারে সুজি, এলাচ গুঁড়ো আর চিনি দিয়ে গ্রাইন্ড করে নেব। সুজি, চিনি, এলাচ গুঁড়ো ভালো করে গুঁড়ো করে নিয়ে একটা বড় পাত্রে ঢেলে দিলাম। সাথে 1 কাপ পরিমাণে ময়দা আর 1 চা চামচ মতো ঘি দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প দুধ দিয়ে সুজি আর ময়দাটা ভালো করে মেখে নেব। সুজি আর ময়দাটা দুধ দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন একটু শক্ত মতো হয়। সুজির এই বিস্কুটটা প্রথমবার বানিয়েছি, এত সুন্দর হবে ভাবতেও পারিনি। সুজি আর ময়দাটা মেখে একটা শক্ত ডো তৈরি করে নিলাম, দেখতেই পেলে। আর এটা এখন 15 মিনিট রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। ভীষণ ভালো হয় সুজির এই বিস্কুটটা খেতে। তোমরাও এইভাবে বানিয়ে বাড়িতে রেখে দিতে পারো, বাচ্চাদেরও দিতে পারো। খুব ভালো খেতে হয়, খুব মুচমুচে হয়। খুব কম উপকরণেই কিন্তু এই সুজির বিস্কুটটা বানিয়ে ফেলা যায়। ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায়। 15 মিনিট রেখে দেওয়ার পর এবার ঢাকনা খুলে ওই ডোটা একটু ভালো করে আবারও মেখে নিলাম। আর তারপর সেখান থেকে দুটো লেচি বড় বড় করে কেটে নিলাম। স্ল্যাবের ওপরে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিলাম। এখন একটা লেচি নিয়ে রুটির মতো করে বেলে নিয়ে, আমার কাছে এরকম ছোট্ট কাপ ছিল, রুটির ওপর এইভাবে কাপটাকে বসিয়ে গোল গোল সাইজ করে কেটে নেব। এখন সাইড থেকে রুটিটা এইভাবে তুলে নিচ্ছি যাতে বিস্কুটটা ভালোভাবে উঠাতে পারি। আর এইভাবে যে রুটিটা আমি তুলে নিলাম, এই রুটিটাকে হাতের সাহায্যে মেখে নিয়ে আবারও আমি এখান থেকে বিস্কুট বার করে নেব কেটে। প্রত্যেকটা বিস্কুট আমি এইভাবে রুটি বেলে কেটে নেব। এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো ফুটো করে দেবো 3-4 জায়গায়। এই সুজির বিস্কুটটা ভীষণ মুচমুচে হয় খেতে, বাচ্চাদের একবার দিলে বারবার চেয়ে চেয়ে খাবে, এতটাই মুচমুচে আর টেস্টি হয় বিস্কুটটা। প্রত্যেকটা বিস্কুট আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। ফ্রাই প্যানে সাদা তেল গরম করে নিয়েছি, এখন বিস্কুটগুলো ভেজে নেব। একদম লো ফ্লেম করে বিস্কুটগুলো ভাজবো। উল্টে পাল্টে করে বিস্কুটগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে বিস্কুটগুলো ভাজতে হবে। হাই ফ্লেম করে বিস্কুটগুলো ভাজলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই ফ্লেমটাকে লো রেখে বিস্কুটগুলো উল্টে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বিস্কুটগুলো বেশ ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার চলে এসছে। বিস্কুটগুলো প্রায় আমার ভাজা হয়েই গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। তোমরাও এইভাবে সুজির বিস্কুট একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ মুচমুচে আর খুব টেস্টি হয়। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে খেতে। কেমন লাগলো তোমাদের আমার আজকের রেসিপি সুজির বিস্কুট অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।